আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে আমরা আছি ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। আজকে আমরা এসেছি নতুন আরেকটি সফলতার গল্প নিয়ে। আমাদের সাথে উপস্থিত আছে শুভ সাহা। আমরা শুভ সাহার কাছ থেকে শুনবো তার সফলতার গল্প।
ধন্যবাদ ম্যাডামকে। আমার নাম শুভ সাহা। আমি শিক্ষা মন্ত্রণালয়ের অধীন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন কারিগরি শিক্ষা অধিদপ্তরের জুনিয়র ইনস্ট্রাক্টর নন ক্যাডার পদে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে সুপারিশপ্রাপ্ত হয়েছে।
গতকালকে রেজাল্ট হয়েছে রাতে, রাইট?
গতকাল রেজাল্টে দীর্ঘ একটা অপেক্ষার পরে আমার সফলতা অর্জন হয়েছে।
হ্যাঁ,
আমার যদি আলহামদুলিল্লাহ আমার চাকরির প্রিপারেশন নিয়ে যদি আমি বলতে যাই, এটা ধরতে গেলে আমাদের করোনা টাইমের পর থেকেই আমি শুরু করেছি এবং আমার পথ চলা ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখার সাথেই শুরু।
আলহামদুলিল্লাহ।
প্রথম দিক হ্যাঁ, আমরা মোট 5 জন এসেছিলাম।
একসাথে পাঁচজন এসেছিলে, রাইট?
এখন বর্তমানে সবাই কোনো না কোনো পদে সুপারিশপ্রাপ্ত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা সবাই সফলতার মুখ দেখতে পেরেছি। ওরাকল বিসিএস এর প্রতি কৃতজ্ঞ আমি অনেক বেশি, কারণ আমার চাকরির পড়াশোনার শুরুটাই এখানে এবং আমার পথ চলায় সাজেশন বলি যাই বলি পরীক্ষা সবকিছুতেই ওরাকল বিসিএস থেকে আমি প্রচুর হেল্প পেয়েছি। আর সবশেষে আমার নিজের প্রচেষ্টা যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি।
অনেক চেষ্টা করেছো, অনেক কষ্ট করেছো, আমি দেখেছি তোমার।
হ্যাঁ, এখন আমি যেটা মনে প্রাণে বিশ্বাস করি যে সরকারি চাকরির ক্ষেত্রে 3-4টা জিনিসের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। প্রথমত তোমাকে ধৈর্য ধরতে হবে, সততার সাথে পরিশ্রম করতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে, আর সর্বশেষ যেটা না হলে হবে না সেটা হচ্ছে ভাগ্য। লাকটাই সবার পরে, সবকিছুর পরে তোমার ভাগ্যের উপর বিশ্বাস রাখতে হবে।
তবে আজ পর্যন্ত আমরা দেখিনি যে কষ্ট করেছে, পরিশ্রম করেছে কিন্তু সে সফল হয়নি, এরকমটা খুব কম ঘটেছে। হ্যাঁ, এটা খুব রেয়ার কেস। আমি মনে করি প্রত্যেকে যদি ধৈর্যের সাথে পরিশ্রম করে সে অবশ্যই সফল হবে।
হ্যাঁ, এটা ম্যাডাম অবশ্যই যে যে পরিস্থিতিতেই যাক, যতটা হতাশাই হোক চালিয়ে যেতে হবে। পড়াশোনা চালিয়ে গেলে একটা সময় অবশ্যই ফল পাবে, কারণ সৃষ্টিকর্তা অবশ্যই দেখতেছে তুমি কি করতেছো।
হ্যাঁ হ্যাঁ।
এটা অবশ্যই তোমার ফল তুমি পাবে।
এবং শুভরা দুই ফ্রেন্ড ছিল, শরীফ এবং শুভ, যাদের আমি অনেক মিস করি। ওরা পাঁচজন এসেছিল যদিও বা। এই দুই ফ্রেন্ডের মধ্যে একটা জিনিস দেখেছিলাম, শরীফের যখন চাকরি হয়ে গেল শুভ কেমন যেন একা হয়ে গেল। আমার খুব কষ্ট হতো, কারণ শুভ একেবারেই আমার নিকটতম প্রতিবেশী, আর সেই সাথে ওরাকলের সাথে যেহেতু এতদিন আছে এবং ও খুব কাছের আমাদের, তো আমার বারবার মনে হতো শুভর একটা চাকরি হোক। শুভর দাদার সাথে 2 সপ্তাহ আগেও আমার কথা হচ্ছিল, আমার বারবার মনে হচ্ছিল, আমি শুভকে ফোন দিয়েছিলাম যে তোমার লেটেস্ট নিউজগুলো বলো, তো বললো যে এই ভাইবাটা আমার কেন জানি মনে হলো ওর চাকরিটা হয়ে যাবে, কারণ অনেক পরিশ্রম করেছে। এবং শুভর সবচেয়ে বেস্ট কোয়ালিটি, ও লেখাও চমৎকার লেখা, ও সুন্দর লেখে, এবং ওদের পাঁচ ফ্রেন্ডের একই রকম লেখা ছিল, আমি প্রায় ভুল করতাম, তাই না?
জি ম্যাডাম।
তো যাই হোক, শুভর এতগুলো গুণ, আর সবচেয়ে বড় কথা শুভর কিছু কথা না বললে নয়, শুভ অত্যন্ত বিনয়ী এবং ভদ্র, যেটা আমার মনে হয় ভাইবার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ অবদান রাখে। আচ্ছা শুভ, ওরাকলে তো অনেকদিন ছিল, ওরাকল সম্পর্কে কিছু বলো বা শিক্ষার্থীর উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ ম্যাডাম, ওরাকল সম্পর্কে বলার যদি আমি বলি যে আমার পড়াশোনা বা আমাদের চাকরি প্রিপারেশনে আমি একটা প্রতিষ্ঠানকে সাথে পেয়েছি, সেটা হচ্ছে ওরাকল বিসিএস। এখানে না আসলে এখানকার স্যাররা আমাকে যেভাবে পড়াশোনাগুলো বুঝিয়ে দিত বা সিলেবাস সম্পর্কে আইডিয়া দিত, যে আমরা যারা ঘরে বসে পড়াশোনা করি এরা আসলে আমরা সিলেবাস সম্পর্কে কিছু বুঝতে পারি না। আমাদের একটা হিউজ পরিমাণ পড়াশোনা হয় যার দ্বারা আমরা আসলে আলটিমেটলি কি ক্ষতিগ্রস্ত হই।
হ্যাঁ,
কারণ চাকরি পড়াশোনায় ইন্ডিভিজুয়াল যে টপিকগুলো আছে এগুলো থেকে আমরা এলোমেলো পড়াশোনা বেশি করি। এর জন্য আমি একটা কথাই বলবো শিক্ষার্থীদের যে যারা চাকরির জন্য পড়াশোনা করতেছেন সফল অবশ্যই হবেন, কিন্তু আপনাদের ধৈর্য ধরে পড়াশোনা চালিয়ে যেতে হবে। এখানকার অভিজ্ঞ টিচার যারা আছে এদের সান্নিধ্যে থেকে এদের ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে। আর সবশেষে নিজের প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে, কখনোই থামানো যাবে না। আমাদের আশেপাশে অনেকের চাকরি হবে, হ্যাঁ হতাশ হওয়া যাবে না।
হতাশ হওয়া যাবে না। হ্যাঁ,
যেমন আমি আমার 5 জন নিয়ে আমরা একসাথে এসেছিলাম, ম্যাডাম মাত্রই বললো, এদের ভিতরে 4 জনেরই চাকরি হয়ে গেছে। এমনকি আমার সবচেয়ে ক্লোজ যে ফ্রেন্ড শরীফুল ইসলাম শরীফ, সেও 2 বছর যাবত কর্মসংস্থান ব্যাংকে জব করতেছে। একাকী আমি আমার যুদ্ধটা চালিয়ে গেছি, আমি কখনো হতাশ হই না। আমি তাদের চাকরির ইটাতে আরো খুশি হয়েছি। আর হয়তো বা সৃষ্টিকর্তা আমার ওদের চাকরিতে খুশি হওয়াতে আমাকে আজকে নিজের জন্য কিছু একটা পরিচয় তৈরি করে দিচ্ছে।
আমাদের পিএসসি নন ক্যাডারে সম্প্রতি অনেকজন জয়েন করেছে। অনেকের ধারণা যে পড়াশোনা করে কষ্ট করে হচ্ছে দশম থেকে 20 গ্রেড চাকরি পাওয়া সহজ, বিসিএস কঠিন। আসলে আমি একটা বলি, এটা একটা মানে টোটাল একটা সার্কেল ওয়াইজ প্রোগ্রাম, যেখানে আপনি হচ্ছে জবের জন্য যখন চেষ্টা করবেন, প্রথম যে সরকারি চাকরিটা হবে সেটাই হচ্ছে দশম থেকে 20 গ্রেডের, এবং দশম গ্রেডের চাকরির জন্য প্রচুর ফাইট করতে হয় এবং যারা উত্তীর্ণ হয় পরবর্তীতে দেখবেন সফলতার ক্ষেত্রে তারাই বিসিএস ক্যাডার আগে হয়ে যায়, মানে প্রিপারেশনটা এইভাবে ধাপে ধাপে এগিয়ে যায়। তো সেক্ষেত্রে শুভ বিসিএস নিয়ে কি ভাবনা? দশম গ্রেড তো হয়েই গেল,
বিসিএস নিয়ে, হ্যাঁ বিসিএস নিয়ে ভাবনা ম্যাডাম, বিসিএস এর প্রতি তো একটা সবসময় ভালো লাগা কাজ করে, তার উদ্দেশ্যেই আমি ওরাকলে এসেছিলাম আর যাত্রা শুরু করেছিলাম।
নিশ্চয়ই 47 দেবে।
হ্যাঁ এটা ম্যাডাম হয়তো মাঝখানে একটু এই ভাইবার রেজাল্ট নিয়ে একটু এলোমেলোতে পড়ে গেছিলাম, ভাবছিলাম হয়তো বা এবার অ্যাটেন্ড করবো কি করবো না, তবে যেহেতু মানে একটা ভালো খবর পেয়েছি এখন আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে গেছে।
হুম হুম হুম। এখন তো তুমি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মনে হয় স্টাডিরত অবস্থায় আছো।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি হচ্ছে কম্পিউটার সায়েন্সে এমএসসি করতেছি প্রযুক্তি থেকে।
গুড,
আমার থিওরি কমপ্লিট, শুধু থিসিসটা আমি নিজে থেকে স্থগিত রাখছি, কারণ ম্যাম সবকিছু মিলে একটু এলোমেলোতে ছিলাম।
যাক
এখন আস্তে আস্তে চেষ্টা করবো ওটাও কমপ্লিট করার। আর বিসিএস অবশ্যই আমি বয়স থাকা পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব।
তাহলে আরেকটা তথ্য পেলাম আমরা, বিএসসি কমপ্লিট অবস্থায় তার নন ক্যাডারে জব হয়ে গেছে এবং সেই সাথে এমএসসি অধ্যয়নরত আছে। শুভ সাহার জন্য অনেক শুভকামনা, অনেক শুভকামনা।
আমি কালকে খবরটা পাওয়ার সাথে সাথে শুভর সাথে কথা হয় এবং পোস্ট দেওয়ার আগে আমার মনে হয়েছে সকল শিক্ষার্থীরা আগে তার সুখবরটা জানুক এবং ধৈর্য ধরে কেউ লেগে থাকলে অবশ্যই সে সফল হবে। এবং আপনাদের এই সফলতার সাথে ওরাকল বিসিএস সবসময় থাকবে টাঙ্গাইল শাখা, আপনারা অবশ্যই আসবেন। আর আমার মনে হয় শুভ, তুমি পরবর্তীতে যারা আসবে, যারা নন ক্যাডারে ফাইট করতে চায়, যারা এই দশম থেকে 20 গ্রেডের একটা বিষয় তাদের মাথায় আছে, তাদেরকে মাঝে মাঝে তোমরাও এসে গাইডলাইন দিবে, অবশ্যই গাইডলাইন দিবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো সেই সাথে আপনারা অনেকক্ষণ আমাদের সাথে থেকেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।